আপনি কি জানেন তিমিদের সাথে ঝামেলা না করলে তিমিরা কখনোই নৌকা বা জাহাজ আক্রমণ করে না তিমিরা প্রকৃতগতভাবেই শান্তিপ্রিয় প্রাণী এবং তারা মানুষের সাথে বেশ শান্তিপূর্ণভাবেই থাকতে পছন্দ করে বিশেষ করে নীল তিমি হ্যাম্ব্যাক তিমি এবং অর্কা ওয়েল জাতীয় তিমিরা মানুষের সাথে কোনো শত্রুতা করে না তারা সাধারণত মাছের ঝাঁক শিকার করতে গিয়ে জলে লাফ দেয় এবং যদি কোনো নৌকা বা জাহাজ তাদের শিকার করার পথে থাকে তাহলে বসত সংঘর্ষ হতে পারে কিন্তু এটা তিমির দোষ নয় বরং নৌকার অবস্থানের কারণেই ঘটে তিমিরা সাধারণত মাছ প্লান্টুন এবং অন্যান্য প্রাকৃতিক সামুদ্রিক প্রাণী খেয়ে থাকে এই যেমন নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এটি এতটাই বিশাল যে এর আকার কল্পনা করাও কঠিন একটি পূর্ণবয়স্ক নীলতিমি দৈর্ঘ্য ত্রিশ মিটার আটানব্বই ফুট পর্যন্ত হতে পারে এবং এর ওজন প্রায় দুশো টন চার লাখ চল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত হয় এই বিশাল আকারের কারণে নীলতিমি শুধু বর্তমান সময় নয় পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত যত প্রাণীর অস্তিত্ব জানা গেছে তার মধ্যে সবচেয়ে বড় এর জিভের ওজনই একটি হাতির সমান হতে পারে হ্যাঁ এটি অবিশ্বাস্য হলেও সত্য একটি নীলতিমির হার্ট একটি ছোট গাড়ির আকারের হতে পারে এবং এর ধমনি এতটাই বড় যে একজন মানুষ সেখানে সহজে হেঁটে যেতে পারে নীলতিমির বিশাল আকারের জন্য প্রচুর পরিমাণে খাবারেরও প্রয়োজন হয় একটি নীলতিমি প্রতিদিন প্রায় চার টন আট হাজার পাউন্ড ক্রিল এবং এক ধরনের ছোট সামুদ্রিক প্রাণী খেতে পারে তারা তাদের মুখের ভেতরে থাকা বেলেন নামক বিশেষ ফিল্টার ব্যবহার করে পানি থেকে ক্রিল এবং অন্যান্য ছোট প্রাণী সংগ্রহ করে নীল তিমি একেবারে প্রচুর পরিমাণে পানি মুখে নেয় এবং তারপর বেলেনের মাধ্যমে পানি ফিল্টার করে খাবার সংগ্রহ করে এই প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষ এবং নীল তিমিকে প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করতে সাহায্য করে নীল তিমিরা তাদের বিশাল আকারের পাশাপাশি তাদের শব্দের জন্য বিখ্যাত তারা সমুদ্রের সবচেয়ে জোরালো শব্দ তৈরি করতে পারে পর্যন্ত হতে পারে যে এই শব্দ এতটাই জোরালো যেটি আটশো কিলোমিটার বা পাঁচশো মাইল দূর থেকেও শোনা যায় নীল তিমিরা এই শব্দ ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করে বিশেষ করে সঙ্গী খুঁজতে বা শিকার শনাক্ত করতে তাদের শব্দের ফ্রিকোয়েন্সি এতটাই কম যে এটি মানুষের কানে শোনা যায় না কিন্তু এটি সমুদ্রের গভীরে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে এছাড়া তিমিরা বিভিন্ন প্রজাতিতে বিভক্ত এবং প্রতিটি প্রজাতি নিজস্ব বৈশিষ্ট্য আছে নীলতিমি ছাড়াও হ্যামব্যাক তিমি স্প্রাম তিমি এবং অর্কা বা কিলার ওয়েল অন্যতম বিখ্যাত প্রজাতি হ্যামব্যাক তিমির দৈর্ঘ্য সাধারণত ১৩ থেকে ষোলো মিটার তেতাল্লিশ থেকে বাহান্ন ফুট পর্যন্ত হয় অর্কা যাকে কিলার অয়েলও বলা হয় তিমিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী এবং এর দৈর্ঘ্য আট মিটার ছাব্বিশ ফুট পর্যন্ত হয়ে থাকে বন্ধুরা আপনি কি কখনো তিমি মাছ দেখেছেন দেখে থাকলে অবশ্যই কমেন্টে সে কথা জানিয়ে দিন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন সেই সাথে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন আমাদের পেজে নতুন দর্শক হয়ে থাকলে পেজ